আসসালামু আলাইকুম বন্ধুরা,
ওয়ালাইকুম আসসালাম।
আজ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস।
পা দে।
পবিত্র এই বাংলাদেশ আমরা পেয়েছি যাদের আত্মত্যাগ, যাদের আত্মত্যাগের মহিমায় তাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। মহান রাব্বুল আলামিন সকল শহীদ ও জাতীয় সন্তানদের কবরকে জান্নাতের ফুল বাগিচা তৈরি করে দিক, আমিন। কেন তাদের জন্যই তো আজকে আমরা এই পবিত্র বাংলাদেশ পেয়েছি।
ওই কোনায় বাধা দে।
আর আমরা এই যে ভিডিওটি দিচ্ছি বন্ধুরা, যশোর জেলা শার্শা উপজেলা ট্যাংরালি গ্রাম থেকে।
এবার এটা এই কোনায় বাধা।
আর আজকে যে ভিডিওটি দিচ্ছি এই ভিডিওটি কিন্তু এই আমাদের এই চাচার এই ধান। আমাদের এই চাচা কিন্তু ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তারি করে। আর আমাদের এই চাচার একটা ছেলে কিন্তু যশোর ডিসি অফিসে চাকরি করে, আর বড় মেয়েটা প্রাইমারি স্কুলে মাস্টারি করে। চাচারা কাজকর্ম করে না। এই এই আমাদের এই গাড়িতে আমরা এই তিন চারজন এসে কিন্তু এই চাচাদের এই ধান বয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এই মাঠে কিন্তু আর কারোর ধান নেই, এই ধানটা কিন্তু শেষ।
না বাধা সুদা করে সমান করে দে।
আরো দে
টান দে।
মানে এই গাড়িটি যখন কষা হয়ে যাবে বিছুলি, তখন কিন্তু আমরা এই গাড়ি স্টার্ট দিয়ে চলে যাব।
না।
এই এই নে, এবার এই ধর, এই রে
আর আমাদের গাড়ির উপরে কিন্তু রয়েছে আমাদের মাহিন সাহেব আর এই শাওন, আর আমার পাশে আছে আমাদের হাবিবুর রহমান নাকি।
জি।
সুন্দর করে টাইট দিয়ে দিচ্ছে।
যাবো কেন?
যাবি?
আয়।